নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্লাট বাড়ি কিনবার আগে আপনাদের কোন বিষয়টা দেখে নেওয়া উচিত? আপনারা আমার কাছে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ফ্লাট বাড়ি কিনবো, কি কি দেখে নেওয়া উচিত। তো আজ আপনাদের একটা বিষয় নিয়ে বলব। দেখুন, ফ্লাট বাড়ি কিনবার আগে দেখবেন সেই ফ্ল্যাটের অগ্নি সংযম স্থলটা কোন দিকে আছে, বিদ্যুতের ব্যবস্থাটা কোন দিকে আছে, সেখানে জেনারেটর কোন দিকে রাখা হয়েছে, এই বিষয়গুলো কিন্তু একবার দেখে নেবেন। যদি দেখেন সেই ফ্ল্যাটের দক্ষিণ পূর্ব দিকে এইগুলো রাখা আছে, তাহলে কিন্তু জানবেন ঠিক আছে। অথবা যদি মতান্তরে অনেক সময় দেখা যাচ্ছে উত্তর পশ্চিম দিকেও থাকতে পারে, সেটাও কিন্তু অনেকটা ঠিক আছে। তাহলে ফ্ল্যাট কিনবার আগে কিন্তু অবশ্যই এই বিষয়টা একবার দেখে নেবেন। তারপরে তো অন্যান্য দিক অবশ্যই দেখবার আছে, তাই ভিডিওতে তো সব দিক বলবার সময় নেই এবং সেটা বলা সম্ভবও নয়। তবে মোটামুটি এই জিনিসটা একবার একটু খেয়াল করবেন, তাহলে কি হবে, তাহলে অগ্নিকোণে আগুন, সেটা কিন্তু সবসময় শুভ। আমরা বাস্তুমতে জানি অগ্নিকোণ হচ্ছে আমাদের দক্ষিণ পূর্ব দিকটা। সেই দক্ষিণ পূর্ব দিকটাতে আগুনের ব্যবহার আছে কিনা এইটা একবার দেখে নেবেন। ইলেকট্রিক তো আগুন, সেটা সবসময় জানা হয়, সেখানে রান্নাঘরে আছে কিনা সেই সাইডটাতে, এরকম কিছু দেখে নিতে হবে। তাহলে যদি সেটা থেকে থাকে তাহলে কিন্তু সেটা অতি উত্তম, সেই ফ্ল্যাটটা আপনার জন্য কিন্তু অনেকটা শুভ। মতান্তরে আরও অন্যান্য দিক থাকতে পারে, সেটা কিন্তু অবশ্যই কোনো অভিজ্ঞ বাস্তুবিদের সাথে কথা বলে নিয়ে কিন্তু আপনারা কিনবেন। আমি কিন্তু ভিডিওতে সামান্য একটা উদাহরণ দিলাম, সব ফ্ল্যাট তো সেইভাবে নাও করা থাকতে পারে, কিন্তু মতান্তরে কিন্তু অন্যান্য দিকও থাকে, সেটা একবার কিনবার আগে অবশ্যই দেখে নেবেন। এটা আমার জাস্ট একটা মতামত আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, এবং কেমন ভিডিও চাইছেন সেটাও কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করবেন এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।